রংতুলির 15th annual concert. এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী 22 এবং 23শে মার্চ বিকেল 5টায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর বারুইপুরে হামলার প্রতিবাদে সারা রাজ্যের সাথে সাথে মালদা জেলাতেও বিজেপির তরফ থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় রাস্তা অবরোধ এবং ধিক্কার সভা করে বিজেপি কর্মী সমর্থকেরা। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে আন্দোলন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, কাজ পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। বারুইপুরে বিজেপি বিধায়ক সহ বিজেপি কর্মীদের উপর আক্রমণ হলো, কাজ তৃণমূল জবাব দাও হবে। তৃণমূল কংগ্রেসকে জানাই ধিক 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 কার, তৃণমূল কংগ্রেসকে জানাই ধিক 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 কার, তৃণমূলের কালো হাত।
মোড়ে কি জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
2026-এ ভোট শুরু হওয়ার এক বছর আগে থেকেই বিরোধী দলকে রাস্তায় না নামার জন্য সরকার যে পরিকল্পনা করেছে, তার অঙ্গ হিসেবে কালকে বারুইপুরে বিরোধী দলনেতার সঙ্গে বিজেপির যে সমস্ত এমএলএ এবং কার্যকর্তারা গেছিলেন, তাদের ওপর তৃণমূলের সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। গোটা রাজ্য জুড়ে তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে মালদার ফোয়ারা মোড় শ্যামাপ্রসাদ স্কোয়ারে। তারই অঙ্গ হিসাবে আমরা ধিক্কার প্রতিবাদ সভা জানাচ্ছি।